নমস্কার বন্ধুরা, Priyanka Kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম, সঙ্গে জানাই সবাইকে শুভ জন্মাষ্টমী। তো আজকে কৃষ্ণর জন্মদিন বলে কথা, তো তার জন্য চলে আসলাম এই যে আমাদের ভিকেভি স্কুলে, মানে আমার ছেলে মেয়ের যে স্কুল সেই স্কুলে। তো ওদের স্কুলে আজকে জন্মাষ্টমী উপলক্ষে একটু প্রোগ্রাম রেখেছে, এটা প্রত্যেক বছরই রাখে।
শানু কি করো পাপা?
তো আমার ছেলে যেহেতু কেজি টুতে পড়ে আর মেয়ে একটু বড় ক্লাসেই পড়ে সিক্সে, তো যার জন্য ছেলেকে স্কুল থেকে বলেছে কৃষ্ণ সাজিয়ে নিয়ে যেতে হবে। তো এই যে হচ্ছে আমার ছোট কৃষ্ণ, লিটল কৃষ্ণ আমার। তো সব বাচ্চাদের এই যে তাদের মা বাবারা সাজিয়ে এনেছে ঘর থেকে, কেউ রাধা সেজেছে, কেউ কৃষ্ণ সেজেছে। তো আমার কৃষ্ণটাই যে এতটা বদমাশি করছিল, যার জন্য ওকে বেঞ্চে আমি বসিয়ে রেখেছি, কারণ ও একদম সুস্থ থাকে না। তো যতটুকু ঘর থেকে সাজিয়ে এনেছি পুরোটাই নষ্ট হয়ে যাবে যার জন্য। তো আপনাদের সাথে গল্প করতে করতে ইতিমধ্যে শুরু হয়ে গেল ভিকেভি স্কুলের প্রোগ্রাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে কন্টিনিউ দেখতে থাকুন যে স্কুলে কিভাবে এনারা কৃষ্ণর জন্মাষ্টমী সেলিব্রেশন করে। তো সব টিচাররাই এই যে ওদের স্কুলে যত শিক্ষক শিক্ষিকা আছে, তো সবাই এই যে একদম সুন্দরভাবে প্রোগ্রামটা শুরু করেছে। তো ওদের প্রথমেই অনেক মানে প্রার্থনা করে, অনেক কিছুই করে, তো সেটাই আজকে আপনাদের সামনে একটু তুলে ধরেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন ছোট একটি বাচ্চা মেয়ে কি সুন্দর কৃষ্ণ ঠাকুরের গান গাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন।
है, उन्हें भी मैं विद्यालय में स्वागत करता हूँ। आप सभी का स्वागत है, साथ ही साथ बच्चों का भी।
और मानव की रक्षा करने के लिए विष्णु का आठवें क्रूर राजा का राजा रहते थे। जब उनकी बहन देवकी का विवाह राजकुमार वसुदेव से हुआ, तभी।
কি ঠাকুরের ফটো উঠাবো? দাঁড়া, ঠাকুর না ভুলে গেছি, ভুলে গেছি, যাওয়ার সময় দেখা পরে তুমি রাখো, একটু ভিডিও করতেছি। আরে যাবো না, কইতে পারি না। ঠিক আছে, রাখো রাখো রাখো।
তো সব রাধাকৃষ্ণের পর চলে এলো আমার কৃষ্ণ। তো দেখুন আমার কৃষ্ণ কি বলছে কিনা। আসলে ওর ভিডিওটুকু আমি পুরোটা করতে পারিনি, কারণ কিছু অসুবিধা হয়ে গেছিলো ফোনে হঠাৎ করে, তো যার জন্য ভিডিওটা পুরোটা আমি করতে পারিনি। তো তারপর বলে না কৃষ্ণর জন্মাষ্টমী বলে কথা, তো দেখে আবার বর্ষা হবে না। তো ইতিমধ্যে এতটা হাওয়া বাতাস মানে শুরু হয়ে গেল, পুরো একদম এতটা আকাশে মেঘ করেছে বন্ধুরা, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো তার মধ্যে এই যে ছোট বাচ্চাটা কি বলছে কিনা সেটাও একটু দেখে নিন। তো প্রোগ্রাম বন্ধুরা শেষ হতে পারলো না, তার মধ্যেই এই যে শুরু হয়ে গেল এখন বর্ষাও। অনেক জোরে বর্ষা নামছে, যার জন্য স্কুলে যত ম্যাট ট্যাট নিচে যত যা ছিল বাচ্চাদের উঠিয়ে ম্যাট ট্যাট সব উঠিয়ে দেওয়া হয়েছে। মানে এতটাই বর্ষা হচ্ছিল, সত্যি বন্ধুরা মনে হচ্ছে যে একদম আজকে জন্মাষ্টমী মনে হচ্ছে, এমনি মানে এতটা বর্ষা শুরু হয়ে গিয়েছে। তো উপরে যে তাঁবু টাবু ছিল সব কিছুই পুরোটা ছিঁড়ে নিচে পড়ে গেছে, মানে এতটা জোর বর্ষা হাওয়া নেমেছে। তো তার মধ্যে দেখুন ওদের স্কুলের অনুষ্ঠান কিন্তু বন্ধ হয়নি। ছোট একটি বাচ্চা মেয়ে কি সুন্দর ডান্স করছে। তো তার মধ্যে এই যে আমার মেয়ে, ও পুরো বন্ধুদের নিয়ে চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।